হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা যাচ্ছি কোথায় দেখো।
गाइस, अभी हम लोग अभी जा रहे हैं ठाकुर लेने।
हरि ठाकुर, हरि ठाकुर। हेलो गाइस, अभी हम दोनों चार आदमी मिलके जा रहे हैं हरि ठाकुर आने गोविंदपुर।
সাইডে দেখো কত বড় একটা দিঘি। পাশে এই সাইডে তোমরা দেখতেই পাচ্ছ রেশন দিচ্ছে, লোকজন রেশন নিতে এসেছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমাদের দুটো সদস্য গাড়ির ভেতরে দেখো পুরো মজা নিচ্ছে রাস্তার। আর এইদিকে দেখো আমাদের ড্রাইভার। আর এইদিকেই দেখতেই পাচ্ছ রাস্তার পুরো মজা নিতে নিতে আমরা চলে এসেছি গোবিন্দপুরে। তো দেখতেই পাচ্ছ আমাদের প্রতিমার কাজ এখনো কমপ্লিট হয়নি। তো দেখতেই পাচ্ছ কাকুটা এখন প্রতিমাটাতে রং করছে এবং পুরোটা প্রতিমা সাজিয়ে দিচ্ছে খুব সুন্দর করে। তো আমাদের ঠাকুর এখন পুরো কমপ্লিট। তো আমাদের ঠাকুর এখন গাড়িতে ওঠানো হচ্ছে। দেখো কাকুটা সাহায্য করে দিচ্ছে আমাদের ঠাকুর ওঠাতে। এইদিকে আমাদের ঠাকুর ওঠানো হয়ে গেছে গাড়িতে। আর এইদিকে দেখতেই পাচ্ছ কাকুটার বাড়ির পাশে কত সুন্দর একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ, দেখে মনটা পুরো ভরে গেল, পুরো গাছে ফুলে ভর্তি হয়ে গেছে। আর এইদিকে দেখতে দেখতে চলে এসেছি বাড়ির কাছে। আর দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পাশে পাওয়ার হাউস। আর এইদিকে দিনটাও খুব সুন্দর ছিল। তো আমরা চলে এসেছি বাড়িতে। এখন ঠাকুরটাকে গাড়ি থেকে নামিয়ে মন্দিরের ভেতরে নিয়ে যাচ্ছি, মন্দিরের ভেতরে রাখার জন্য। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর দেখতেই পাচ্ছ ছোট্ট একটা মন্দির আমাদের।